আসসালামু আলাইকুম, গ্রামার 6 ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় হচ্ছে present indefinite tense. Present indefinite টেন্সের অপর নাম সিম্পল tense বা প্রেজেন্ট সিম্পল। আমরা প্রথমে সংজ্ঞাটা জেনে নিব। যে tense বর্তমানের কোনো কাজ করা, অভ্যাস বা চিরন্তন সত্য বোঝায় তাকে প্রেজেন্ট ইনডেফিনিট tense বলে। প্রথম কথা হচ্ছে যে এখানে সাধারণভাবে কোনো কাজ করা বোঝাবে, অথবা অভ্যাসগত কোনো কিছু বোঝাবে, অথবা চিরসত্য বা চিরন্তন কোনো কিছু বোঝাবে। যদি এরকম কোনো বাক্য থাকে তাহলে সেই বাক্যগুলো সব প্রেজেন্ট ইনডেফিনিট tense হবে। আমরা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের অ্যাফার্মেটিভ স্ট্রাকচারটা নিয়ে আজকে কথা বলবো। অ্যাফার্মেটিভ স্ট্রাকচার হচ্ছে হ্যাঁ বোধক গঠন। এখন হ্যাঁ বোধক গঠন কেমন হবে? হ্যাঁ বোধক বাক্য যতগুলো থাকবে এই হ্যাঁ বোধক বাক্যের গঠনগুলো কেমন হবে? প্রথমে সাবজেক্ট থাকবে, তাহলে সাবজেক্ট প্লাস V1। আমি V1 লিখেছি হচ্ছে বেস ফর্ম অফ ভার্ব, মানে ভার্বের বেস ফর্ম প্লাস অবজেক্ট। এখানে আমরা উদাহরণের মাধ্যমে এই টেন্সটা ক্লিয়ার করব। এখানে এক্সাম্পল ওয়ানে আমি দেখাচ্ছি যে আফরিন it's rice, Afrin ভাত খায়। এখানে আফরিন হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, মূল ভার্ব হচ্ছে এখানে ইট, এর সাথে একটা এচ হয়েছে, তাহলে আফরিন it's rice, Afrin ভাত খায়। এটা সাধারণভাবে কোনো কাজ হয়। নাম্বার টুতে Mother reads Holy Quran everyday, মা প্রত্যহ পবিত্র কোরআন পড়েন। মানে মা যে কাজটা করেন এটা হচ্ছে প্রত্যেক দিন করেন, তার মানে এটা তার হচ্ছে অভ্যাসে পরিণত হয়ে গেছে, এটা হচ্ছে অভ্যাসগত। নাম্বার থ্রিতে দেখবো The sun rises in the east, তাহলে সূর্য পূর্ব দিকে ওঠে। এখানে আমরা জানি যে জন্মের পর থেকে দেখে আসতেছি যে যতদিন থেকে আমরা সূর্য দেখতেছি ততদিন থেকে হচ্ছে পূর্ব দিকে ওঠে। তাহলে যতদিন পৃথিবী থাকবে ততদিন সূর্য পূর্ব দিকে উঠবে। এটা হচ্ছে চিরসত্য বাক্য। এখন নাম্বার ফোরে দেখব যে I am a teacher, তাহলে আমি একজন শিক্ষক বা আমি হই একজন শিক্ষক। এখানে আই হচ্ছে সাবজেক্ট, আর এই অ্যামটা আমরা জানি অ্যাম, ইজ এবং আর, এই তিনটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে ব্যবহার করা হয়। এখন প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের শর্ত হলো যে অ্যাম, ইজ, আর এর পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত ভার্ব থাকতে হবে। এখন এখানে তো অ্যাম এর পরে ভার্বের সাথে আইএনজি নাই, ইজের পরে ভার্বের সাথে আইএনজি নাই, এরকম আর এর পরেও নাই। তাহলে এখানে শিমো, সরি, 4 নম্বর এখানে হচ্ছে যে I am a teacher, আমি একজন শিক্ষক। তাহলে আই এটা হলো সাবজেক্ট, এম হচ্ছে এখানে মূল ভার্বের কাজ করেছে, আর টিচার এটা হচ্ছে অবজেক্ট। একইভাবে Shimu is a student, Shimu একজন ছাত্রী বা শিমু হয় একজন ছাত্রী। তাহলে এই ইজ মানে হয়, তাহলে শিমু হচ্ছে সাবজেক্ট, is মানে হয়, এ I student মানে হচ্ছে এটা হলো অবজেক্ট। তাহলে নাম্বার সিক্সে দেখি যে You are a doctor, তুমি একজন ডাক্তার বা তুমি হও একজন ডাক্তার। তাহলে এখানে ইউ হচ্ছে তুমি, আর মানে হচ্ছে হও বা হয়, আ ডক্টর একজন ডাক্তার। তাহলে 7 নম্বর, নাম্বার সেভেনে দেখি যে We have a car. আমরা জানি যে হ্যাভ এবং হ্যাজ এই দুইটা ব্যবহৃত হয় হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে। এখন প্রেজেন্ট পারফেক্ট টেন্সে ব্যবহার হওয়ার শর্ত হলো এরপরে V3 থাকবে, কিন্তু এখানে V3 মানে হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, কিন্তু হ্যাভের পরে এবং হ্যাজের পরে ভার্বের পাস্ট পার্টিসিপল নাই বিধায় আমরা এখানে এই হ্যাভ এবং হ্যাজ দেখতে পাচ্ছি যে এখানে মূল ভার্ব হিসেবে ব্যবহৃত হয়েছে, যার কারণে এটা প্রেজেন্ট ইনডেফিনিট tense হয়েছে। তাহলে we have a car, আমাদের একটি গাড়ি আছে, তাহলে এখানে হ্যাভটা হচ্ছে মূল ভার্ব হিসেবে ব্যবহৃত হয়েছে। এরকম একইভাবে he has a pen, তার একটি কলম আছে, তাহলে এই পেন, তার একটি কলম আছে, এই আ পেন হচ্ছে একটা অবজেক্ট, আর হ্যাজ হচ্ছে মূল ভার্ব হিসেবে ব্যবহৃত হয়েছে, আর হি হচ্ছে সাবজেক্ট। তাহলে আমরা স্ট্রাকচারটা ফলো করি যে সাবজেক্ট প্লাস মূল ভার্ব প্লাস অবজেক্ট, যেখানে আমরা দেখব, আমরা বলতে পারবো যে এটা হচ্ছে প্রেজেন্ট ইনডেফিনিট tense বা সিম্পল tense। তাহলে ডিয়ার স্টুডেন্টস, আশা করি যে তোমরা এই ভিডিওটি সুন্দরভাবে বুঝতে পেরেছো। Thank you for watching my video.